আপনারা বুঝতেই পারবেন না এটা কী খাচ্ছেন, বট খাচ্ছেন নাকি অন্য কিছু খাচ্ছেন। রেসিপিটা এত মজাদার। আসসালামু আলাইকুম, রাফিজাস কিচেনে স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে সিম্পল এবং মজাদার রেসিপি নিয়ে। প্রথমে আমি নিয়ে নিয়েছি মুরগির চামড়া। চামড়াটা অনেকেই পছন্দ করে না, আমি সেই চামড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তারপর দিয়ে দিলাম সাদা তেল, লং, এলাচ, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে আর কিছু সময় ভাজা ভাজা করে নেব। কয়েক মিনিট ভাজা ভাজা করে তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়া হাফ চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেব একটা টমেটো কুচি, দিয়ে মশলাটাকে আবার নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব মুরগির চামড়া। এভাবে রান্না করলে আপনারা বুঝতে পারবেন না কি বট খাচ্ছেন নাকি মুরগির চামড়া খাচ্ছেন। যাদের বট অনেক পছন্দ তারা অবশ্যই এই রেসিপিটা পছন্দ করবে, আর যাদের পছন্দ না তারা অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। তারপর মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দুই তিন মিনিট পর আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ডেকে দেব। একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। অনেকটা পানি ছেড়ে দিয়েছে। তারপর আবার নাড়াচাড়ার মধ্যেই রাখতেছি। তারপর আবার ঢাকনা দিয়ে ডেকে দেব। ঢাকনা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেব। অসম্ভব মজাদার এই রেসিপি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
তারপর প্যানটাকে আমি চেঞ্জ করে নিলাম, যেহেতু ভাজা ভাজা করে নেব আর ওইটার মধ্যে আমি ভাজা ভাজা করতে পারতেছি না, সেই জন্য প্যানটা চেঞ্জ করে একদম ভাজা ভাজা করে নেব। বাহিরে কিংবা ফুটপাতে বা আমরা বাসায় তৈরি করে নিই, একদম ভাজা ভাজা করে বট সেই রকম করে ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি দিয়ে আরও কয়েক মিনিট নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করে এক প্লেট গরম ভাতের সাথে এই খাবারটা অসম্ভব মজাদার। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।